ইউটিউবে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কাজ এবং সময় সম্পর্কিত একটি সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বলে শুরু করা যাক। এখানে বলা হয়েছে এ একটি কাজ 10 দিনে করতে পারে এবং বি করতে পারে ওই কাজটা 20 দিনে। তারপরে বলছে যে তারা দুজনে কাজটি শেষ করার 2 দিন পূর্বে এ চলে যায়, তাহলে কত দিনে কাজটি শেষ করা হয়েছিল? তাহলে এখানে এই জাতীয় সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা সবাই জানি হচ্ছে কাজের পরিমাণ, মোট কাজের পরিমাণ থাকে হচ্ছে এক অংশ, সেটা ধরে নেওয়ার পরে সমাধান করতে হয়। তাহলে এখানে বলছে যে দেখেন কাজ একটাই, সেটা এ করতে পারে 10 দিনে আর বি করতে পারে হচ্ছে 20 দিনে। তাহলে তারা হচ্ছে দুজনে কাজটি শেষ করা 2 দিন পূর্বে এ চলে যায়। তাহলে এখন দেখেন 2 দিন পূর্বে যদি এ চলে যায় তাহলে এই যে কাজটুকু থাকছে এটা কিন্তু বি করছে, ঠিক আছে? তাহলে এখান থেকে বি কাজের কতটুকু করছে, কত অংশটুকু, সেটা কিন্তু বের করতে হবে। তাহলে এখান থেকে হলো কাজের পরিমাণ যদি এক অংশ আমরা ধরি, তাহলে এখান থেকে হলো বি যেহেতু এ চলে যায় তাহলে এই কাজটাও কিন্তু বি করছে। তাহলে এখান থেকে হলো
20 দিনে করে হচ্ছে এক অংশ। তাহলে এখানে 2 দিনে বের করতে হবে। তাহলে এখানে সুতরাং যদি ঐকিক নিয়ম আমরা করি তাহলে সুতরাং এখানে একদিনে করবে হচ্ছে 1/20 অংশ, 1/20 অংশ। তাহলে এখানে সুতরাং এখানে হচ্ছে 2 দিনে করবে, এগুলো হলো 2 দিনে করবে 2 বাই হলো 20। তাহলে এখানে থাকে হচ্ছে 1/10 অংশ। তার মানে এখানে হচ্ছে এই দুই দিন আগে হলো এ যেহেতু চলে যায় তাহলে এখানে হলো কাজ করে 1/9 অংশ হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এখানে অবশিষ্ট যে কাজটা, তাহলে এখানে অবশিষ্ট থাকবে আসলে কত অংশ, তাহলে এখানে সুতরাং অবশিষ্ট থাকবে, অবশিষ্ট থাকবে বা অবশিষ্ট থাকে, অবশিষ্ট থাকে হচ্ছে এটা থেকে এক অংশ যেহেতু আমরা ধরছি একের থেকে এটা বাদ দিতে হবে। তাহলে একের থেকে 1/10 হচ্ছে বাদ দিলে থাকে 9 বাই হচ্ছে 10 অংশ, 9/10 অংশ। এইবার প্রশ্ন হচ্ছে এখানে তাহলে হচ্ছে অবশিষ্ট কাজ হচ্ছে 9/10 অংশ। তাহলে এবার হলো দুজনে মিলে আসলে কতটুকু করছিল এখান থেকে এ প্লাস বি মিলে, তাহলে এখান থেকে এটা বের করতে হবে। বের করে হচ্ছে এটার সাথে কম্পেয়ার করলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এখান থেকে হচ্ছে এ প্লাস বি অর্থাৎ দুইজন মিলে এ প্লাস বি এই দুজনে করে, দুজনে হচ্ছে একদিনে করে, বের করে তাহলে এখানে এ প্লাস বি হচ্ছে একদিনে করে, একদিনে করে, তাহলে যোগ করতে হবে, যোগ করলে কত হবে 1 বাই হচ্ছে 10 প্লাস 1 বাই হচ্ছে 20, তাহলে হবে হচ্ছে 6 বাই হচ্ছে 20 হবে। একে একটু ছোট করা যায়, ছোট করলে হবে হচ্ছে 3 বাই 20, ঠিক আছে। মানে দুইজনে করে হচ্ছে এ প্লাস বি একদিনে করে হচ্ছে এই 3 বাই 20 অংশ, 20 অংশ। তাহলে এখান থেকে এই 3 বাই 20 অংশ হচ্ছে এ আর বি কত করে একদিনে করে, তাহলে হচ্ছে এই 9 বাই 10 করলে পরে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এখানে প্রশ্ন মতে, এখানে হচ্ছে প্রশ্ন মতে যে 3 বাই হচ্ছে 20 অংশ, 3 বাই 20 অংশ এখানে হচ্ছে এ প্লাস বি দুজনে মিলে, এ প্লাস বি বলতে এখানে দুজনে মিলে, এ প্লাস বি মিলে করে হচ্ছে একদিনে। তাহলে এখান থেকে সুতরাং এই যে 9 বাই যে 10 অংশ আমরা বের করলাম, তাহলে এখান থেকে হচ্ছে 9 বাই 10 অংশ হচ্ছে এ প্লাস বি করবে। তাহলে এখানে ঐকিক নিয়মের মতো, তাহলে এখান থেকে 3 বাই 20 অংশ একদিনে, তাহলে একই করলে উল্টায় যেত, তাহলে এখানে হবে 20 বাই 3 গুণন হবে 9 বাই হচ্ছে 9 বাই হচ্ছে 10, তাহলে এখানে 0 0, এখানে 3 তিরিককে হলো 9 3, তাহলে এখান থাকে হচ্ছে 3 দুগুণা 6 দিনে। তাহলে এখান থেকে হচ্ছে বলছিল যে তাহলে কত দিনে কাজটি শেষ করা হয়েছিল, তাহলে এখানে হচ্ছে মোট সময় লাগবে এই যে 2 দিন, আর এখান থেকে হচ্ছে 6 দিন, তাহলে মোট সময় লাগবে হচ্ছে 6 আর 2 8 দিন। তাহলে এখানে সুতরাং মোট সময় লেগেছিল, সুতরাং মোট সময় লেগেছিল, মোট সময় লেগেছিল হচ্ছে এই যে 2 6 দিন, মোট হচ্ছে 8 দিন। এটা হচ্ছে অ্যান্সার। তার মানে এখানে কাজটি শেষ করতে মোট সময় লেগেছিল হচ্ছে 8 দিন। সমাধানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।